মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে স্কুলে আব্দুস সাত্তার ভাইজান। আজ মাধ্যমিক পরীক্ষা দু কাঁথি এক নম্বর ব্লকের অন্তর্গত রায়পুর পশ্চিমবার অঞ্চলের পাশে নামাল কালীপ্রসাদ বিদ্যাপীঠে মাধ্যমিক পরীক্ষার সেন্টার। পরীক্ষার্থী তিনশো ষাট জন পরীক্ষার্থীকে শুভেচ্ছা জানাতে সকাল সকাল উপস্থিত হন বিশিষ্ট সমাজসেবী জনাব আব্দুস সাত্তার। এছাড়া উপস্থিত ছিলেন প্রধান জাহিরুন বিবি, পঞ্চায়েত সদস্য কালীপদ দাস, পরিমল দাস, তায়েফা বিবি, দেবদত্ত পণ্ডা, সুনেহেরি বিবি, পুতুল জানা, মল্লিকা বেরা, ফরিদা বেগম, শ্রাবণী পয়রা, উপপ্রধান মামনি বর্মন, মহুয়া প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য রীনা বিবি, পঙ্কজ পয়রা, প্রাক্তন সদস্য মির্জা শামশের বেগ। প্রত্যেকটা ছাত্রছাত্রীদের হাতে ফুল এবং কলম দেওয়া হয়। এছাড়াও অভিভাবকদেরকে তাদের বসার ব্যবস্থা করা হয়েছে এবং তাদেরকে জল ও টিফিন দেওয়া হয়। বিশিষ্ট সমাজসেবী জনাব আব্দুস সাত্তার শুধু এই বছর নয়, বছর বছর এই কাজটি তিনি করে আসেন।
আজ রায়পুর পশ্চিমবার অঞ্চলের কাছে নামাল কালীপ্রসাদ বিদ্যাপীঠে আজকে ছটি স্কুলের পরীক্ষা পড়েছে। এই পরীক্ষা সেন্টারকে তার পরীক্ষার্থীরা যারা এসেছেন তাদের সুবিধার্থে তাদের শুভেচ্ছা জানাতে রায়পুর অঞ্চলের সমস্ত সদস্যরা এবং সবার প্রিয় সাত্তার ভাইজানের নেতৃত্বে আজকে ফুল, জলের বোতল ও কলম দেওয়া হয় এবং অভিভাবকদের বসানোর জন্য ব্যবস্থা করা হয়, তাদের টিফিন এবং জলের ব্যবস্থা করা হয়। আজ এই এতে সাত্তার ভাইজানের সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন সদস্য মির্জা শামসের বেগ, উপপ্রধান মামনি বর্মন, তায়েফা বিবি, মা শ্রাবণী পয়ড়া, পঙ্কজ পয়ড়া এবং জাহিরুন বিবি, কালীপদ দাস, পরিমল দাস এবং দেবদত্ত পণ্ডা, রীনা বিবি, সমস্ত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা। আজকে গার্জেনদেরকেও তাদেরকে বসানোর ব্যবস্থার থেকে সমস্ত সুব্যবস্থা করা যায় হয় এবং এর জন্য বিশেষ ধন্যবাদ জানাই সাত্তার ভাইজানকে, যিনি আজকে ইনি এই সমস্তকে একত্রিত করে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন।
জল নিন, জল নিন।